তো হ্যালো বন্ধুরা, যেহেতু আর বেশি ভিডিও বানানি বাদ দিছি, কারণ হলো একটাই, যাতে রমজান মাস আই পড়ছে, এই রমজান মাসে বেশি খারাপ ল্যাঙ্গুয়েজ টেঙ্গুয়েজ ইউজ করা যাবে না। কারণ একটাই হলো তার কারণ যেহেতু আমাদের এটা রমজান মাস পবিত্র মাস, আমরা সবাই রোজা থাকি, আমরা যেহেতু মুসলিম, এই কারণে ভিডিও সিডিও বানানি যাতে বন্ধ করে দিছি। তাও দেখতেই পারছেন ভিডিও না বানাতে পারতেছি না, কারণ হলো একটাই, সোশ্যাল মিডিয়ার মধ্যে কীরকম করে একটা ভিডিও তুলবার খাচ্ছে। ইমরানের বাড়ি থেকে নাকি জুনাইদ, বোকা জুনাইদ পালিয়ে গেল। তো দেখেন আজকের ভিডিওটা, এই বোকা চোদা জুনাইদ কি নিয়ে পালিয়ে গেল, হয়তো বা কি থুয়ে গেল, ইমরানের বাড়ি থেকে কী কারণে পালিয়ে গেল, সব ভিডিওটাতে আমি দেখাবো। ইমরানের আর জুনাইদের একটা কল রেকর্ডিং আছে, এই কল রেকর্ডিং শুনলেই আপনারা বুঝতে পারবেন দোষটা হলো কার আর ভুলটা কার, কে বা করেছে আর কার বা দোষ, এটা আপনারা সব ওখানেই ডিসাইড করে নিতে পারবেন। তারপর তো বন্ধুরা দেখে নেন, আমি এখন স্ক্রিনত দিয়ে দিতেছি। আর বন্ধুরা আমার আওয়াজটা অল্প খারাপ, কারণ হলো সর্দি জ্বর, এই বর্তমান আর রোজা রাখছি, এই কারণে তো ভালো মতন ভয়েসটা দিতে পারতেছি না। তো ভিডিওটা দেখেন, পরবর্তীতে আর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা অল্প সাপোর্ট করবেন আর বেশি বেশি ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখেন আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
জুনাইদ নাকি?
ও কে?
আমার এখন চিনো না?
ইমরান নাকি?
তুমি মিয়া একটা কাজ করলা, তুমি কারো না বইলা যে এইভাবে চলে গেলা, এটাকে ঠিক করছো?
না জানে
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন জুনাইদ কি বলতেছে। জুনাইদ কিন্তু ফোনটা কেটে দিতে পারতো যখন ইমরান ভাইয়ার আওয়াজটা পাইছে, কারণ জুনাইদ ফোনটা কাটে নাই। না কাটার কারণ হলো একটাই, কোনো দোষও করে নাই, করে নাই মানে এই কারণে আমি ফোনটা কাটে নাই। যদি দোষ করা থাকতো ফোনটা কেটে দিত। তার পরবর্তী শুনে নেন।
জানে চললাম না। আপনি কি করছেন আপনি জানেন না?
আমি কি করছি
কি করছেন না কোন তো?
আর করছি কি সেটা বলো তুমি।
এই যে আমি যে আপনি তো প্রথমে এই যে আপনি সব সময় তো আমার শরম দিয়ে কথা কই।
আরে এখন মানে তুমি যাওয়ার মূল উদ্দেশ্যটা বলো তো, বা তুমি কেন চলে গেছো, কার কাছে আছো এখন?
আমি কার কাছে থাকতাম? আমি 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 আইছি এক জায়গায়। এখন বিষয় হিসেবে আপনি জানেন এই যে
তুমি কি বাড়িতে নাই? আচ্ছা শোনো, তুমি বাড়িতে নাই?
বাড়িতে নাই, আমি এক জায়গায় আইছি।
আচ্ছা তুমি আমার কাছে চলে যাবা, তুমি আমারে বইলা যাইতে পারলা না?
কইলে যাই আপনি কি ব্যবহারটা করছেন কোনছে আমার লগে?
আলহামদুলিল্লাহ, আমি কি করছি সেটা বলো।
কি করছেন না দর্শকের সামনে কি কোন আমারে? আমি আপনি জানেন যে আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, গরিব আপনার রাস্তা থেকে আমার উপরে তুলছেন। এই কথাটা আমি নিজেও স্বীকারাই, আপনিও স্বীকারাই।
তুমি
আছে ভালো কথা, আমি তো বারবার স্বীকার করতেছি যে আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি। আপনি কেউ আইলে আপনি দাঁড়াইলে এটা কেটে বারবার করে যে এর রাস্তায় আছি, এর রাস্তা থেকে বড় করছি, এই কথাটা এখানে কই। আর আপনি যে আরেকটা কথা কইছেন সেদিন, আমি তা আপনি আবার রেকর্ড টেকর্ড করবেন বাদে আমার ধরেন না এত কথা কোনে আপনার ধরেন
কি বলো? না না না, সব বলো, শুনি, বলো।
না না পরে আপনি এটা আমি বলেন ভাই, আপনার কথা কইলে বাদে আমি বাদে মনে করেন যে নাম বললে
হ্যাঁ, এখন তোমার তো আমি তোমাকে তো এর আগে আমি কত কথা কত বলছি, তখন তো গেলা না।
আল্লাহ দেব ভাই, আল্লাহ দেব শুনেন ভাই, আল্লাহ দেউক আপনি ভালো থাকুন, আমি সব সময় আমার বড় করছুন, আল্লাহ দেউক আপনি ভালো থাকুন।
শোনো, না, তুমি ভালো থাকো জুনাইদ, তুমি ভালো থাকো, শোনো ভালো থাকো।
হ্যাঁ
আর
না ভাই, ভাই শুনেন, আপনি আমার বড় করছেন না, আমি কিছু ভুলে গেছি
শোনো, আমরা তোমারে নিজের ভাইয়ের মতো দেখছি, নিজের ভাইয়ের মতো। সুমাইয়া কি তোমার কখনো পর দেখছে?
নিজের ভাই, আমি আমি
আমার মা কি তোমারে কোনো বেলা খারাপ চোখে দেখছে? তুমি জুনাই, হ্যাঁ বলো।
ভাই আমার বড় করছুন,
শোনো, একটা কথা মনে রাখবা, এই যে তুমি বললা না যে তুমি রাস্তায় ছিলা, শোনো ইতিহাস কখনো ভুলা যাবা না যে তুমি আগে কি ছিলা, ওইটা যদি মনে রাখতে পারো তাহলে তুমি ভাববা তোমার ভিতরে কোনো অহংকার নাই। তুমি আগে কি ছিলা ওইটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার ভিতরে কোনো অহংকার নাই।
শুনেন
এই যে আগে আগে অতীতটা তো ধরে রাখতে হবে যে আগে অতীতে আমি এটা ছিলাম, এখন আমি বড় হয়ে গেছি বলে যে অতীতটা ভুলে যাব। আমি কথায় কথা বলি যে তুমি আগে এরকম ছিলা, ওই থেকে আজকে জুনায়েদ কত, মানে এটা গর্বের সাথে আমি বলতে পারি যে একটা ছেলে, শোনো, একটা ছেলে কোথায় থেকে কোথায় চলে আসছে।
ভাই,
আমি এই কথাটা তোমাকে মানে কথায় কথা বলছিলাম, আজকে তুমি এই কথাটার জন্য তুমি আমার কাছে চলে গেলা, এই এতটুকুই তো
না না এতটুকু না, আরো ইতিহাস আছে নে।
আর কি।
আপনি শুনেন, আপনি শুনেন, আমি সবসময় আমি না বালাটা চাইছি, কোন সময় বালাটা চাইছি না।
তুমি ভালো চাইলে আমার তো কইয়া যাইতা যাওয়ার আগে, আমি কি তোমার না করতাম? তোমার তো তুমি হচ্ছে বাংলাদেশের সচেতন একজন নাগরিক, তুমি ভোটার পর্যন্ত হইছো, তুমি তোমার অধিকার নিয়ে কথা বলার তোমার অধিকার রয়েছে।
আমি কার কাছে কই, আমি কার কাছে কই শুনেন
তুমি আমাকে বলতে পারতা ভাই আমি থাকবো না এখানে, আমি আমার মার কাছে যাই থাকবো, আমি বাড়িতে চলে যাব, বলে যেতে পারতা ভাই।
না, আপনি না বিদেশে শুনেন, আপনি তো আমার পাঠাই দেন না, মানে আমি একটা কথা কইম যে আপনি এই কথাটা একটু শুনেন না,
হুম, বলো।
মানে আপনি মনে করেন যে আপনি আপনার একটা বন্ধু আছে সেটাও কথা শুনে না, আর আমি তো একবারে ছেড়ে আমি তারপরে তো
আচ্ছা সুজনের কথা শোনো শোনো, সুজন কি করছে?
সুজন ভাই কি না করছে এই তুমি না, আপনি মানে কথাটা বলতে আপনি কি একটা কথা কইলে
কি
সেদিন যেন আমার একটা এই যে লাগায় কথা কইছে, আপনি কি কইছেন?
আমি পরে তোমার কিছু কইছি ওই বিষয়ে?
আচ্ছা এই বিষয়ে না, আরেকটা বিষয় আপনি শুনেন, আপনি আমার বড় করছেন, আমি জীবন ভর মানুষের কই আইরি ভাই শুনেন, নিজের নিজের পরিচয় আপনি নিজে না দিয়া শুনেন, পাবলিক কিন্তু অন্যায় করে।
আচ্ছা বুঝছি, শোনো শোনো শোনো, আচ্ছা শোনো, ভালো থাকো, বুঝছি তোমার।
তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।